Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি আজ চলে এসেছি হেয়ার কেয়ার টিপস নিয়ে। সবার চুল নিয়ে প্রচণ্ড, মেয়েদের প্রচণ্ড হারে প্রচুর প্রবলেম। তো আমি সেই প্রবলেম যাতে দূর হয় তার জন্য আমি একটা উপকরণ নিয়ে এসেছি। তো দেখো, তোমরা আমার চুলটা দেখেই বুঝতে পারছো। তো চলো দেখা যাক। তো আমি এখানে নিয়েছি 2 চামচ মেথি, যেটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো, ভিজিয়ে রাখার পর সকালবেলা আমি এটাকে একটা বোলের মধ্যে ছেঁকে নিয়েছি। তো তোমরা এইভাবে ছেঁকে নেবে ভালোভাবে। তো বন্ধুরা, এতে চুল টাক পড়া, চুল ঝরে যাওয়া বা যাদের চুল অল্প তাড়াতাড়ি পেকে যাওয়া বা চুলের কোনো রকম চুলটা জড়িয়ে যায়, কোনো রকমভাবে চুলটা কোনো কিছু করতে পারো না, খুব বাজে অবস্থা হয়ে গেছে, তো এই উপকরণটি ব্যবহার করলে তোমাদের চুল অবশ্যই ভালো হবে। তো দেখো, আমি ছেঁকে নিয়ে তারপর এভাবে একটা স্প্রে বটলের মধ্যে ঢেলে নিয়েছি। তো চলো আমি এবারে রাতে আমার চুলে এটাকে অ্যাপ্লাই করব। তো দেখো বন্ধুরা, আমি আমার এখানে চুলে ভালোভাবে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারো বা সপ্তাহে দুদিন মাস্ট দুদিন ইউজ করতে পারো। তো যদি না কেউ সারা রাত রাখতে পারো, তো সকালবেলা উঠে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা মতো তোমরা চুলে এটাকে অ্যাপ্লাই করে রাখবে, তো খুব ভালো কাজ দেবে। তো বন্ধুরা দেখো, মানে মেথি তো আমাদের চুলের জন্য খুব উপকার করে। অল্প বয়সে টাক পড়ে যাওয়া, চুল উঠে যাওয়া, চুল ঝরে যাওয়াকে বন্ধ করে মেথি। আর মেথির মধ্যে আছে ভিটামিন এ, কে ও সি, এছাড়া আছে folic acid, potassium, calcium, iron ও প্রোটিন আছে, যা আমাদের চুলকে সুন্দরভাবে, চুলের গোড়াকে শক্ত করে, চুলটাকে কালো করে এবং যেখানে যেখানে চুল উঠে গেছে সেখানে নতুন চুল গজাতে সাহায্য করে এই মেথি। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো like, comment, share and subscribe অবশ্যই করো। আর নেক্সট ভিডিও কি দেখতে চাও, যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো বন্ধুরা, তোমরা এইভাবে ভালোভাবে মানে মাথাতে অ্যাপ্লাই করে নেবে, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর এইভাবে 5 মিনিট থেকে 7 মিনিট মতো মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ে। তো বন্ধুরা, তোমরা যার জন্য চুলের গোড়াটাও খুব ভালো হয়, চুলটা উঠে যাবে না, এরকম খুবই ভালো যে মাসাজটা দিলে খুব চুলের প্রত্যেকটা চুলের গোড়ার মধ্যে অ্যাবজর্ব করবে। সারা রাত রাখবে, রাখার পর কি হয় বন্ধুরা, সারা রাত রাখার পর চুলে ভালোভাবে রাখলে অ্যাবজর্ব করে চুলটাকে, চুলের গোড়াগুলো। আর সকালে যখন তোমরা মানে শ্যাম্পু করবে তো দেখতে পাবে। তো বন্ধুরা, শ্যাম্পু করার পর মাস্ট কন্ডিশনার ইউজ করবে। তো আমার এখানে অ্যাপ্লাই করা হয়ে গেছে, 5 থেকে 7 মিনিট আমি মাসাজ দিয়েছি। তো দেওয়ার পর আমি শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা ফাইনাল রেজাল্ট আমার দেখতেই পাচ্ছ, আমার চুলটা কত সুন্দর একটা ঝরঝরে চুল হয়ে গেছে। তো দেখো কি সুন্দর একটা লাগছে, আমি তো খুব মানে উপকার পেয়েছি। তো তোমাদেরও যদি ভালো লাগে সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো। তো বন্ধুরা, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।